হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এর আগেও বলেছি, এখনও বলি যে আমি যে ভিডিওগুলো করি এটা কিন্তু একটা ফোন দিয়ে, যেটা কিনা চাইলে তুমিও পারো তোমার হাতে থাকা ফোন দিয়ে এরকম মোটো ব্লগ ভিডিও বানাইতে। তো গাইস, আমি যে জায়গার মধ্যে বর্তমানে বাইক চালাচ্ছি এটা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানার একটা গ্রামের মধ্যে। তো এই জায়গাটা অনেকটাই ভালো। আমার হাতে ডানে পঞ্চাশ থেকে একশো মিটার সামনে হচ্ছে শীতলক্ষ্যা নদী, আর শীতলক্ষ্যা নদীর পাশ দিয়ে বয়ে গেছে রাস্তাটা। তো সামনে শীতলক্ষ্যা নদীর কাছাকাছি রাস্তাটা যাবে, ডানে মোড় এরকম। তো এই জায়গাটা অনেক সুন্দর, এই কারণেই এখানে বেশি বিশেষ করে আম, লিচু ইত্যাদি ইত্যাদি বেশি পাওয়া যায়। তো আমার হাতের বামে একটা সুন্দর মসজিদ, যেটা কিনা অনেক সুন্দর। এই গ্রামের মধ্যে এরকম মসজিদ দেখলে আসলে অনেক ভালো লাগে, অনেক বড় কিন্তু মসজিদটা। তো গাইস, যেহেতু আমি চট্টগ্রাম শহরের মধ্যে থাকি, তো এরকম জায়গাটা কিন্তু অনেক মিস করি, গ্রামাঞ্চলের ভিউগুলো, যেটা আমার গ্রাম নরসিংদী জেলার মধ্যেও এর থেকে সুন্দর সুন্দর জায়গা আছে। তো গাইস, এরকম ভিউ শুধুমাত্র গ্রামাঞ্চলে দেখা যায়, শহরে টোটালি নাই। তো শহরের অঞ্চলের ভিউ টোটালি আমার ভালো লাগে না, তাহলে কেউ কো শব্দ ইত্যাদি ইত্যাদি। তো গাইস, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।